হিঙ্গলগঞ্জ একটি ঘরের ভিতরে এমনই চাঞ্চল্যকর ঘটনা এক ঘরে কুড়িটি বিষধর সাপ বাসিন্দাদের রীতিমতো ধাক্কা লেগে উত্তর চব্বিশ পরগনা জেলার হিঙ্গলগঞ্জের বাঁকড়া বাউলিয়া পাড়ায় ঘর থেকে বের হতে শুরু করলো সাপের স্রোত আতঙ্কিত পরিবার হিঙ্গলগঞ্জ ব্লকের স্যান্ডেলের গ্রাম পঞ্চায়েতের বাঁকড়া বালিয়াপাড়ায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা উজ্জ্বল বাউলিয়া কয়েক দিনের জন্য তীর্থস্থানে ঘুরতে গিয়েছিলেন সেই সুযোগে তাদের বাড়ি ফাঁকা থাকায় হঠাৎ বাড়িতে আশ্রয় নিয়েছে বিশ্বধর সাপের দল পরিবার বাড়িতে ফেরার সঙ্গে সঙ্গে তারা লক্ষ্য করেন ঘরের বিভিন্ন কোনা থেকে একের পর এক সাপ বের হতে শুরু করেছে আতঙ্কিত পরিবার সঙ্গে সঙ্গে বন দপ্তরকে খবর দেন ঘটনাস্থলে পৌঁছানো বন দপ্তরের কর্মীরা উদ্ধার করেছেন প্রায় কুড়িটি বিষ ধর্ষা পাশ ভরে দাদুরা বাড়ি ছিল না গত কয়েকদিন ধরে তারপরে এখন বাড়ি আসছে এসে দিদি দেখছে যে বাইরে যতবার বাড়াচ্ছে যার মধ্যে বাচ্চা ও বড় সাপ মিলিয়ে এত সংখ্যক সাপ একসঙ্গে দেখা অন্তত বিরল এলাকায় এই চমকপ্রদ দৃশ্য দেখার জন্য মানুষ ছুটে আসেন কেউ কেউ এই ঘটনা ক্যামেরা বন্দি করতেও ভোলেননি সতর্কতার সঙ্গে সাপগুলো নিরাপদ উদ্ধার এবং স্থানীয় নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করেছেন

বাঁকড়া বাউলিয়া ঘর থেকে একের পর এক সাপ বের হওয়ার এই ঘটনা পুরো এলাকার জন্য এক চরম আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে স্থানীয়দের মধ্যে এখনো উত্তেজনা এবং কৌতূহলের মিশ্রণ বিরাজ করছে